মানুষের জীবন অনেক কর্মব্যস্ততার মধ্য দিয়েই কাটাতে হয়। তো আজ দুপুরে ঝুম বৃষ্টি, আর এই বৃষ্টি বিলাসটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছি। আর তার সাথে কিভাবে পপকন বাসায় ভাজা যায়, আমি কিভাবে ভেজে নিলাম, এটাই শেয়ার করেছি। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার সাথে সব সময় থাকেন, যদি আপনাদের হাতে কিছুটা সময় থাকে, থাকুন না হয় কিছুটা সময় আমার সাথে। তো বন্ধুরা, এখানে দেখুন 0.75 কাপ পরিমাণ পপকন নিয়ে নিয়েছি। আর এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় কিছুটা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখন আমি পপকর্নগুলোকে দিয়ে দিলাম। তো দেখুন, এখানে আমি কিন্তু স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। এই যে আমি লবণটাও দিয়ে দিলাম। তো এভাবে যদি পপকন আপনারাও বাসায় বানাতে চান, অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে আমি কিন্তু বাসায় হাতে বানানো চাট মশলা দিয়ে দিলাম। এটা কিন্তু বাসায় এভাবে বানালে অনেক মজাদার হয়, অনেক সুস্বাদু হয়। তো চলুন দেখি আমরা কিভাবে পপকন ভাজবো। তো এখন আমি ফ্রাই প্যানের ঢাকনাটা কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ঢাকনা দিয়েই ভাজতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু তেলটা বেশ গরম করে নিয়েছিলাম। তো যা হোক, এভাবে কিন্তু এখন পপকর্নটা ফুটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ঢাকনা তুললেই সারা ঘরে ছড়িয়ে পড়বে, তাই এভাবেই ভাজার চেষ্টা করবেন। তো যা হোক, পপকর্নটা কিন্তু অনেক মজার ও ইয়ামি হয়েছিল। তো দেখুন, এখন আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পপকর্নটা কিন্তু ভাজা চলছে। আর বৃষ্টির দিনে এমন পপকন ভাজা নিয়ে চা বা কফির সাথে বসলে বেশ জমে যাবে। তো দেখুন, এখনও কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে এখানে। তা কিছুটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো আমরা আবার পপকন ভাজায় ফিরে আসছি। তো দেখুন, আমার পপকর্নটা কিন্তু প্রায় ভাজা শেষের দিকে। আর হ্যাঁ বন্ধুরা, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত Lima's Journey পরিবারে যুক্ত হননি, প্লিজ যদি ভিডিওর কোনো অংশ বা আমার কোনো ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আর যে সকল বন্ধুরা আমার সাথে যুক্ত হয়ে গিয়েছেন, সুন্দর সুন্দর কমেন্টস রাখছেন, সত্যি আমি আবেগে আপ্লুত। কৃতজ্ঞতা সব সময় আপনাদের পরিবারেও কিন্তু আমি কমেন্টস নিয়েই চলে যাই। আর হ্যাঁ, সত্যি কথা বলতে কি, যারা আমরা এই প্ল্যাটফর্মে কাজ করছি, একজন আরেকজনকে যদি ভালোভাবে সমর্থন না করি তাহলে কারো পরিবারই কিন্তু বড় হবে না। আপনি যখন আমার একটা ভিডিও পুরো ওয়াচ করবেন, আমিও কিন্তু চেষ্টা করব আপনার ভিডিওটা পুরো ওয়াচ করতে। আর হ্যাঁ, আমি কখনো কারো ভিডিও টেনে দেখি না, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনাকে সম্মান দিলে সৃষ্টিকর্তাই কিন্তু দেখছে, তাই না? অনেকে শুনি ভিডিও টেনে কমেন্টস করে দেয়, আসলে এটা কিন্তু Youtub অ্যালগোরিদম খুব ভালোভাবে ফলো করে। তো যা হোক বন্ধুরা, এভাবে কথা বলতে বলতে আমার পপকর্নটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। দেখুন পুরাটাই কিন্তু ভাজা শেষের দিকে, দেখুন কিভাবে ফুটছে। তো বন্ধুরা, যদি আপনারা বাচ্চাদেরকেও এভাবে বাসায় বিকালের নাস্তা হিসেবে ভেজে দেন পপকর্ন, অনেক সুস্বাদু ও মজাদার একটা খাবার। আর হ্যাঁ, আমি কিন্তু পপকর্ন কখনো কিনে খাই না, সবসময় চেষ্টা করি নিজের হাতে ভেজে খেতে। আমার এটা কিন্তু অনেক পছন্দের একটা খাবার। আর সাথে একটু গরম চা বা কফি, সত্যি কথা বলতে কি আমি কিন্তু ব্ল্যাক কফিটা অনেক পছন্দ করি। তো এই তো আমার পপকর্ন কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। দেখুন একটা দুইটা করে এখন ফুটছে। এই যে আমি ফ্রাই প্যানের ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, এখনও ফুটছে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা সাদা তেলের পরিবর্তে বাটার বা ঘি দিয়ে ভাজতে চান সেটাও কিন্তু হবে, ওটাও অনেক স্বাদের হয়। তো যা হোক, আজ কিন্তু আমি রিফাইন্ড সাদা তেল দিয়েই ভেজাচ্ছিলাম। তো দেখুন আমার পপকর্নগুলো কিন্তু ফুটে উঠেছে, দেখুন কতটা ফুটেছে, কতটা ইয়ামি হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। দেখুন কতটা সাদা লাগছে, কতটা ফুটেছে। হ্যাঁ, আমি কিন্তু পপকর্ন ভালোই ভাজতে পারি, তাই না বন্ধুরা? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখুন কতটা ইয়ামি লাগছে, সুস্বাদু লাগছে, খেতেও কিন্তু বেশ হয়েছিল। তো এখন আমি কিন্তু বন্ধুরা একটা ডিশ বলে এটাকে ঢেলে নিব। এটাকে ঢেলে নিয়ে আমরা পরিবারের সবাই মিলে বৃষ্টি বিলাস করব। হ্যাঁ, এখন সবাই মিলে ব্যালকনিতে বসে বৃষ্টি দেখব আর চা কফির আড্ডায় জমে যাবে। দেখুন তো এই তো বন্ধুরা, এখন কিন্তু আমি এটাকে ডিশ বলে উঠিয়ে ফেলেছি। এখন কিন্তু আমরা পরিবারের সবাই মিলে পপকর্ন খাবো, এই বৃষ্টি বিলাস করব আর পপকর্ন খাবো ব্যালকনিতে বসে। তো যা হোক বন্ধুরা, যারা এখনও পর্যন্ত বাসায় এভাবে পপকর্ন ভাজেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।